আসসালামু আলাইকুম সবাইকে অল স্মার্ট বাংলার স্মার্ট একটি এপিসোডে স্বাগতম। বন্ধুরা, আসছে ঈদ মৌসুমে যারা fridge কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে কয়েকটি মডেলের fridge দেখাবো যেগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো সেরকম কিছু মডেল আপনারা দেখতে চেয়েছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু fridge দেখানোর জন্য এবং প্রিমিয়াম কোয়ালিটির, তো সেরকম কিছু মডেল আজকে আপনাদের দেখাবো। প্রথমে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর একটি ডিজাইন এবং কালার দেখতে পাচ্ছেন, ফিফটি ফিফটি ডিজাইন। তো এর ইনসাইডটি দেখব। এটি বক্স সিস্টেম, ডিপ বক্স সিস্টেমে পেয়ে যাবেন। ডিপ নিচে এবং নর্মাল উপরে দেখতে পাচ্ছেন। ফুল ডিপ এবং ফুল নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন দূর থেকে যদি দেখাই। তো এটি আপনি বক্স খুলেও ব্যবহার করতে পারবেন, আপনি যদি চান যে এটি বক্স খুলে ব্যবহার করবেন। বর্তমানে বক্স সিস্টেম ফ্রিজগুলো অনেকেই পছন্দ করে থাকেন। তো তিনটি বক্সে পেয়ে যাবেন এবং লক সিস্টেম রয়েছে। পাশাপাশি নর্মালে দেখতে পাচ্ছেন দুটি তাক রয়েছে, একটি ভেজিটেবল বক্স রয়েছে, পাশাপাশি ফ্রন্টে মিনারেল ডিম ও অন্যান্য আইটেম রাখার জন্য তিনটি তাক রয়েছে। তো বন্ধুরা, এই ফ্রিজটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায়। দেখতে পাচ্ছেন one G seven G D X X পঁয়ত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন এটি। এবং এটি একশো সাতাত্তর লিটার এবং লিটারটি দেখতে পাচ্ছেন একশো সাতাত্তর লিটার। তো Walton এর প্রত্যেকটি মডেলের ফ্রিজেই আপনি কম্প্রেসর বারো বছর গ্যারান্টি পেয়ে যাবেন। পাশাপাশি অন্যান্য যে ফিচার্স রয়েছে, five star rating, super brand award প্রাপ্ত, F D hundred percent food grade materials, পাশাপাশি এক্সট্রা স্টেবিলাইজার ইউজ করতে হবে না, সিলভার ক্লিন প্লাস প্লাস। তো এখানে যে হোয়াইট ভোল্টেজ ডিজাইনটি রয়েছে দেখতে পাচ্ছেন লেখা আছে হোয়াইট ভোল্টেজ ডিজাইন। তো একশো চল্লিশ থেকে দুইশো আশি দেয়া আছে, একশো চল্লিশ ভি দুইশো আশি ভি, মানে আপনার এলাকার বিদ্যুৎ যদি একশো চল্লিশ থেকে দুইশো আশি ভি এর মধ্যে থাকে তাহলে এক্সট্রা স্টেবিলাইজার ইউজ করতে হবে না। তো আমাদের দেশের যে বিদ্যুৎ তা আর যে ভোল্টেজ একশো চল্লিশ থেকে দুইশো আশির মধ্যেই থাকে, এর উপরে থাকে না। নেক্সট যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটিও ফিফটি ফিফটি ডিজাইনের একটি নতুন মডেলের fridge, বক্স সিস্টেম, অসম্ভব সুন্দর একটি কালার এবং ডিজাইনে দেখতে পাচ্ছেন।
তো এর ইনসাইডটি দেখব, দূর থেকে যদি দেখাই, এটিও বক্স সিস্টেম, এটিও বক্স খুলে ব্যবহার করতে পারবেন। এবং নর্মাল অংশটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই স্পেস রয়েছে। যারা ছোট ফ্যামিলি, তিন থেকে চারজন ফ্যামিলি মেম্বার, তারা এই মডেলগুলো চুজ করতে পারেন। এবং এর মডেলটি দেখে আসবো। দেখতে পাচ্ছেন one H five W F B one H five এবং দুইশো সাত লিটার। এবং এর প্রাইসটি দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাবেন। তো আপনি চাইলে কিস্তিতেও ক্রয় করতে পারবেন Walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দিয়ে সিক্স মান্থ এর কিস্তি। পাশাপাশি আপনি চাইলে যদি চান যে এক বছর এক বছরের কিস্তিতে ক্রয় করবেন, সেটিও ক্রয় করতে পারবেন। হায়ার ক্যাশ প্রাইস আপনি সিক্স মান্থে ক্রয় করতে পারবেন। তো আরও একটি বক্স সিস্টেম fridge দেখাবো, sixty forty, sixty percent deep এবং ফোরটি পার্সেন্ট নর্মাল। দেখতে পাচ্ছেন খুবই অসন খুবই সুন্দর একটি কালার এবং ডিজাইনে। তো এর ইনসাইডটি দেখব। এটিতে চারটি ডয়ার পেয়ে যাবেন। আর নর্মাল অংশটি দেখতে পাচ্ছেন, দূর থেকে যদি দেখাই ফুল ডিপ এবং ফুল নর্মাল। এটিতে চারটি ডয়ার রয়েছে, আপনি ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আইস ট্রে রয়েছে এবং নর্মালি দেখতে পাচ্ছেন একটি ভেজিটেবল বক্স এবং দুটি তাক রয়েছে এবং ফ্রন্টে মিনারেল অন্যান্য আইটেম রাখার জন্য চারটি তাক রয়েছে। তো এর ফিচার দেখে আসবো। ফাইভ স্টার রেটিং রয়েছে, যেটি যত বেশি স্টার তত বেশি বিদ্যুৎ সাশ্রয়ী। মডেলটি দেখতে পাচ্ছেন W F B two B six এবং দুইশো বাহান্ন লিটার। তো এটি পাবেন মাত্র একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকায়, মাত্র একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকায়। আপনি হ্যান্ড ক্যাশে ক্রয় করলে এখান থেকে সর্বোচ্চ টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এবং চলছে digital campaign season twenty two. Digital ক্যাম্পেইনের আওতায় আপনি fridge, এসি, ওয়াশিং মেশিন এবং বিএলডিসি সিলিং ফ্যান ক্রয় করে পেতে পারেন সর্বোচ্চ দশ লক্ষ টাকা এবং সর্বনিম্ন দুইশো টাকা থেকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পেতে পারেন। তো নেক্সট যে ফ্রিজটি দেখাবো, এটিও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন এবং কালারে।
এটিও বক্স সিস্টেম। তো আজকে আপনাদের বক্স সিস্টেম ফ্রিজগুলো দেখাবো, কারণ বক্স সিস্টেম ফ্রিজগুলো অনেকেই পছন্দ করেন এবং এগুলো সবথেকে বেশি বিক্রি হয়ে থাকে। এটিও ফিফটি ফিফটি ডিজাইন। তো বক্স সিস্টেম প্রত্যেকটি ফ্রিজই প্রায় ফিফটি ফিফটি ডিজাইন হয়ে থাকে। ফুল ফুল ডিপের অংশটি এবং নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন। এটাও যারা ছোট ফ্যামিলি তারা চুজ করতে পারেন। তো এর মডেলটি দেখে আসবো, W F B one S five, এবং এটি পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তো নেক্সট যে ফ্রিজটি দেখাবো একটু মিডিয়াম সাইজের, যারা ফ্যামিলি মেম্বার একটু বেশি, চার পাঁচ থেকে ছয়জন, তারা এই মডেলটি চুজ করতে পারেন। এটি সিক্সটি ফোরটি ডিজাইনে, ফোরটি পার্সেন্ট ডিপ এবং সিক্সটি পার্সেন্ট নর্মাল। যাদের নর্মাল একটু বেশি প্রয়োজন হয় তারা এই মডেলটি চুজ করতে পারেন। এবং এটা তো অনেক স্পেস রয়েছে। তো এর ইনসাইডটি দেখে আসবো। ডিপের অংশটি দেখতে পাচ্ছেন, তিনটি ডয়ার রয়েছে, বাট ডয়ারগুলোতে অনেক স্পেস পেয়ে যাবেন, অনেক স্পেস। এটি ডয়ার খুলে ব্যবহার করা যাবে না, যেহেতু ভিতরে কন্ডেন্সার রয়েছে, আইস ট্রে রয়েছে। এবং নর্মালের অংশটি যদি দেখি, সিক্সটি পার্সেন্ট নর্মাল, অনেক নর্মাল অংশটি অনেক বেশি পেয়ে যাবেন। অনেকেই বেশি নর্মাল অংশ প্রয়োজন হয়। নর্মাল একটি ভেজিটাল বক্স পেয়ে যাবেন, আইস ট্রে এবং ডিম রাখার ট্রে পেয়ে যাবেন। এবং ফ্রন্টে দেখতে পাচ্ছেন মিনারেল অন্যান্য আইটেম রাখার জন্য কিছু ট্রে রয়েছে। তো এর কালার এর কালারটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফ্যাশনেবল একটি কালার, পঁচিশ সালের নতুন কালার। তো এর মডেলটি দেখে আসবো, W F E three C three, এবং এটি পেয়ে যাচ্ছেন তিনশো তেত্রিশ লিটারে, তিনশো তেত্রিশ লিটার, এবং এটি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার নব্বই টাকায়, মাত্র পঞ্চাশ হাজার নব্বই টাকায়। তো নেক্সট যে ফ্রিজটি দেখাবো একটু বড় fridge, যারা বড় ফ্যামিলি বা বেশি মাছ মাংস ফ্রোজেন করতে চান তাদের জন্য মডেলটি বেস্ট হবে। এর অনেকগুলো কালার রয়েছে, প্রত্যেকটি ফ্রিজের অনেক কালার রয়েছে, আপনি আপনার পছন্দের কালারটি ক্রয় করবেন। এটি চারটি ডয়ারে পাবেন এবং প্রত্যেকটি ডয়ারে অনেক স্পেস রয়েছে, তবে এটি ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন না।
আইস ট্রে রয়েছে এবং নর্মাল দেখতে পাচ্ছেন ফোরটি পার্সেন্ট নর্মাল। যাদের বেশি ডিপ প্রয়োজন হয় তারা এই মডেলটি চুজ করতে পারেন। দেখতে পাচ্ছেন ফুল ডিপ এবং ফুল নর্মাল অংশটি এবং এর কালারটি দেখতে পাচ্ছেন সুন্দর কালার। মডেলটি দেখতে পাচ্ছেন W F E three E eight এবং তিনশো আটান্ন লিটারে পেয়ে যাচ্ছেন এটি। এবং এর প্রাইসটি দেখতে পাচ্ছেন একান্ন হাজার ছয়শো নব্বই, মাত্র একান্ন হাজার ছয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। তো আপনি চাইলে এটি এক বছরের কিস্তিতেও ক্রয় করতে পারবেন Walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দিয়ে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। অবশ্যই আমাকে comment করে জানাবেন আপনি Walton এর কোন মডেলটি বা কোন ডিজাইনের ফ্রিজটি রিভিউ দেখতে চান। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।